আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। চলুন আমরা এবার মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত তাদের বর্তমানে একটি প্রকল্প চলমান রয়েছে। প্রকল্পটি হলো প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পের আওতাধীন তারা কিন্তু কিছু অস্থায়ী ভিত্তিক ড্রাইভার এখানে নিয়োগ দিবেন। এটি একটি ১৬তম গ্রেড অন্তর্ভুক্ত কিন্তু একটি জব। এখানে কিন্তু তারা মূলত বিভিন্ন ধরনের চুক্তি ভিত্তিতে কিন্তু তারা এখানে নিয়োগ দিবেন। এখানে তারা মূলত প্রায় ১১৫ জন লোক নেবেন, এর কম বা বেশি হতে পারে। সাধারণত কম হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু এটা কিন্তু তাদের একটি অনেক বড় ধরনের চলমান প্রজেক্ট। এখানে তারা বেতন স্কেল নির্ধারণ করেছে মাসিক ৩০,০০০ টাকা এখানে বেতন স্কেল নির্ধারণ করেছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অষ্টম পাস। অষ্টম পাস হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আপনাদের বয়সসীমা কিন্তু নির্ধারণ করা হয়েছে ১৮ থেকে ৪৫ বছর। ১৮ থেকে ৪৫ বছরের ভিতরে আপনারা হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার প্রয়োজন সেই বিষয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন, এখানে কিন্তু তারা বলছে সবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে আপনাকে কিন্তু সক্ষম থাকতে হবে। এছাড়াও পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লগ বই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে BRTA কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চলাচলের বৈধ কিন্তু লাইসেন্স আপনাকে থাকতে হবে। পাশাপাশি আপনার প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কিংবা বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণের কাজে ন্যূনতম ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহ কর্মকালের অভিজ্ঞতা কর্ম এবং কর্মকাল হিসেবে কিন্তু আপনাকে ন্যূনতম ৩ বছর কাজ করার কিন্তু আপনাকে যোগ্যতা থাকতে হবে। এখানে এর পাশাপাশি আপনাকে কিন্তু মূলত এখানে কিন্তু আপনাদেরকে প্রথমে কিন্তু ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা নিতে হবে, নেওয়া হবে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু শারীরিক ও চক্ষু পরীক্ষাও কিন্তু আপনাকে দিতে হতে পারে। প্রার্থী কিন্তু অবশ্যই সৎ, পরিশ্রমী, উত্তম চরিত্রের অধিকারী এবং বিশ্বস্ত হতে হবে। এই বিষয়গুলো আপনি একটু অবশ্যই খেয়াল রাখবেন। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের শুধু 3টি জেলা বাদে বাকি যে কোনো জেলার লোক এখানে কিন্তু আবেদন করতে পারবেন। রাঙামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি বাদে বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে সমস্ত জেলাগুলো কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে নির্ধারিত ফর্মের মাধ্যমে। আপনারা এখান তাদের ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনি এখানে একটি ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মটি কিন্তু আপনি ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করবেন। এবার কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই স্বহস্তে সেই ফর্মটি পূরণ করতে হবে। বিষয়টি কিন্তু আপনি অবশ্যই উল্লেখ রাখবেন। আপনাকে কিন্তু ফর্মটি অবশ্যই স্বহস্তে পূরণ করতে হবে এবং আবেদন পূরণ করে জমা দেওয়ার শেষ সময় কিন্তু আপনাকে হলো 12/1/2025 রোজ রবিবার বিকাল 5 ঘটিকার মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনাকে উল্লেখিত ফর্মটি পাঠাতে হবে। সরাসরি বা হাতে হাতে কোনো আবেদনপত্র কিন্তু তারা গ্রহণ করবেন না। আবেদনপত্রের সম্বলিত খামের উপরে স্পষ্টভাবে পদের নাম উল্লেখ করে লিখতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি কিন্তু বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মটি প্রাণী সম্পদ অধিদপ্তরে বা প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এর যে কোনো উভয় ওয়েবসাইটে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওয়েবসাইট হতে ডাউনলোড করতে হবে। আবেদন ফর্মটি A4 সাইজের কাগজে টাইপকৃত হতে হবে। হাতের লেখা আবেদনপত্রে গ্রহণযোগ্য। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ বা ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন এবং উল্লেখিত তারিখ ও সময় পর কোনো আবেদনপত্র কিন্তু তারা গ্রহণ করবেন না। আবেদনপত্রের সহিত আপনাকে যেই যেই ডকুমেন্টসগুলো দিতে হবে সেই বিষয়গুলো আমরা আপনাকে উল্লেখ করে দিচ্ছি। প্রথমত এখানে কিন্তু আপনাকে আপনার সমস্ত শিক্ষাগত যোগ্যতা এবং প্রশংসাপত্র, বাকি যেই যে আপনার একাডেমিক ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসগুলোর ফটোকপি কিন্তু আপনাকে অবশ্যই কোনো গেজেটেড অফিসার দ্বারা কিন্তু আপনাকে সত্যায়িত করতে হবে এবং আপনার কিন্তু কলাম 5 এ বর্ণিত অনুযায়ী আপনাকে কিন্তু অবশ্যই 3 বছরের অভিজ্ঞতা সনদের সার্টিফিকেট এবং ছবির পিছনে কিন্তু নাম সম্বলিত 3 কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা চারিত্রিক সনদপত্রের কপিও কিন্তু আপনাকে সত্যায়িত করাতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র ও জন্ম সনদ এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হালনাগাদ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এবং আপনার কিন্তু আপনি যেই খামে করে আসলে আপনার ডকুমেন্টসগুলো পাঠাবেন এর উপরে কিন্তু 10 টাকার একটা ডাক টিকিট কিন্তু আপনি এখানে কিন্তু লিখে 10 টাকার একটা ডাক টিকিট আপনি এখানে ইউজ করবেন। পাশাপাশি কিন্তু তারা বলছে এখানে ঠিকানা সহ স্পষ্ট করে প্রেরক ও প্রাপকের ঠিকানা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে।
এখানে তারা মূলত কিন্তু তারা 100 মার্কের পরীক্ষা নিয়ে থাকবে। 100 মার্কের পরীক্ষাগুলো হলো প্রথমে আপনার সমস্ত একাডেমিক সার্টিফিকেট, আপনার যেই যে ডকুমেন্টসগুলো তারা আসলে চেয়েছে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি সঠিকভাবে প্রোভাইড করছেন কিনা, এখানে কিন্তু তারা সেটাই বলছে। আবেদনপত্রের সহিত দাখিলকৃত প্রয়োজনীয় দলিলাদি যাচাইক্রমের জন্য তারা কিন্তু 50 নম্বর রেখেছে, যে নম্বরটা আপনি কিন্তু ইজিলি নিয়ে নিতে পারেন। এবং ব্যবহারিক পরীক্ষা কিন্তু তারা এখানে 25 নম্বর ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে নেবে এবং 25 নম্বর তারা গ্রেডিং সিস্টেম রয়েছে। এবং এরপর কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা আপনাকে হয়তো বা গাড়ি চালিয়ে দেখাতে হতে পারে। মৌখিক পরীক্ষায় তারা বিভিন্ন সংকেত বা সাইন সম্পর্কে আপনাদের জিজ্ঞাসা করবে। সাইন রিলেটেড আসলে প্রশ্নগুলো বেশি পরিমাণ সাধারণত জিজ্ঞাসা করা হয়। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন এখানে কিন্তু আপনাদের কোনো ধরনের টিএডিএ কিন্তু প্রদান করা হবে না, বিষয়টা আপনি একটু উল্লেখ রাখবেন। কোনো ধরনের টিএডিএ কিন্তু তারা প্রদান করবে না। কোনোরূপ তথ্য গোপন বা মিথ্যা তথ্য প্রদান করে কোনো প্রার্থী নিয়োগপ্রাপ্ত হলে কর্তৃপক্ষ অবহিত হবার সাথে সাথেই চাকরিচ্যুত করা হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এই ছিল আসলে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।